এই সময়টাতে বিভিন্ন প্রেক্ষাপটে, সেটা আওয়ামী লীগের কারণে হোক, ভারতের কারণে হোক, টোটাল পাবলিক সেন্টিমেন্টটা এখন যে ঘৃণা ছিল ভারতের মানে Pakistan এর প্রতি, এখন সেটা রিভার্স হয়ে গেছে। আমাদের এখন তৌহিদি জনতা বলেন, আলেম ওলামা বলেন, তারা দাবি করে যে আমাদের দেশের শতকরা 90 জন মুসলমান। এখন তারা ওটার মধ্যে ইনকলাব জিন্দাবাদ খুঁজে পাচ্ছে। Pakistan এর যাকে বলা হয় বিজয়ের মধ্যে তারা তাদের নিজেদের অস্তিত্ব, নিজেদের সমস্ত কিছু পাচ্ছে। তো এইগুলো নিয়ে হয় কি, আমাদের ইতিহাস, আমাদের কৃষ্টি এবং কালচার, আমাদের রিটেন দলিল, এর সঙ্গে এই যে এখন এই যে যুদ্ধের সময়টাতে যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, আমাদের সাথে Pakistan এর সরাসরি কোনো সীমান্ত নেই, ভারতের সাথে সীমান্ত। আমাদের যদি সমস্যা হয় সেটা ভারতের সাথে হবে, মায়ানমারের সাথে হবে, কিন্তু Pakistan এর এই যুদ্ধটাকে নিয়ে আমাদের এই দেশে যে উন্মাদনা এই মুহূর্তে তৈরি হয়েছে, সেই উন্মাদনার ফলে কি হচ্ছে, ভারত যে সুযোগটা খুঁজছে এবং আমেরিকা যে সুযোগটা খুঁজছে, তারা খুঁজছে যে Bangladesh এ একটা জঙ্গি গ্রুপ দাঁড়িয়ে গেছে, ইসলামিস্টরা দাঁড়িয়ে গেছে, টেরোরিস্টরা দাঁড়িয়ে গেছে। ফলে একমাত্র পৃথিবীর দুটো সংবিধান রয়েছে, একমাত্র ইন্ডিয়ান সংবিধান আর একটা ইসরায়েলের সংবিধান। তারা যদি যে কোনো রাষ্ট্রকে নিজেদের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য হুমকি মনে করে, তখন তারা সেখানে সরাসরি আক্রমণ চালাতে পারে। এটা অ্যাপ্রুভড বাই their constitution. তো এখন এই যে Bangladesh এ যে যুদ্ধ নিয়ে একটা ভাইব তৈরি হয়েছে, এবং এই যুদ্ধ নিয়ে আপনি গিয়ে দেখেন যে পাবলিক সেন্টিমেন্ট, এখন যখন ভারতের সাথে Pakistan এর ক্রিকেট ম্যাচ হয়, সেখানে সমস্ত মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়ে ক্রিকেটের জন্য Pakistan ক্রিকেট দলকে সমর্থন করে, এখন দেখা যাচ্ছে এই যুদ্ধ নিয়ে সবাই Pakistan এর পক্ষে। এবং এটা ভারত কিভাবে গ্রহণ করবে পলিটিক্যালি এবং military point of view, security point of view এবং global perspective as well as geopolitics, এটার উপর নির্ভর করবে যে আমরা আগামী 15 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে, একটা বলা যায় যে ভারত Pakistan এর যুদ্ধ যদি 15 দিনের মধ্যে শেষ হয়ে যায়, অতীতের যুদ্ধগুলো উইদিন 2 সপ্তাহের মধ্যে শেষ হয়ে গেছে।
এখন যে অবস্থায় আছে, দুটি দেশই পারমাণবিক শক্তিধর দেশ, তাহলে সেই পর্যায়ে কি যুদ্ধ যাবে বলে মনে হচ্ছে কি?
হ্যাঁ, এটা এখানে বুঝতে হবে যে আমার যেটা উনি মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে বলবে, আমার যেটা পলিটিক্যাল, এই মুহূর্তে Pakistan এর জন্য যুদ্ধটা খুব বেশি দরকার, যুদ্ধটা দরকার। আর ভারত তার যে মুভি স্টার, বলিউডে যেভাবে নিজেদের সৈন্যদেরকে দেখাতে হচ্ছে, সেটা ফেস ভ্যালু রাখার জন্য তারা এই আক্রমণটা চালিয়েছে।